নমস্কার বন্ধুরা, আজকের সেরা সেরা খবরে আপনাদের স্বাগতম। আমি হলাম Pritam, আপনারা দেখতেছেন ভাঙাচোরা TV। তো আজকের সেরা খবরের প্রথম খবর হলো, শ্বশুর আর জামাইয়ের ভিতরে লেপটিন লইয়া দরবার লাগছে। শ্বশুরের দরবার জিততা লেপটিনও আগছে, আর জামাইয়ের দরবার হাইরা শ্বশুরের মধ্যে উড়ানো আজ্ঞা জল না দিয়ে গেছে গা। দ্বিতীয় খবর হলো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের লগে গেছে দেখা করতো, গিয়া সেরা বয়ফ্রেন্ডের মাথা গরম হয়েছে, বয়ফ্রেন্ড বাড়িতে পড়ছে, গার্লফ্রেন্ড হেন পড়েছে, কারণ গার্লফ্রেন্ডে সিক্সে পড়ে আর চকলেট খাওয়ানোর লেগে পাগল করতেছিল, তো বয়ফ্রেন্ডের মাথা গরম হয়েছে। তৃতীয় খবর হলো, পাশের বাড়ির বৌদি লগের বাড়ির দাদার লগে এক গড় খেলাখেলি করতো গিয়া ধরা খাইছে। যখন সবাই দৌড়ায় গেছে গিয়া দে তারা লুডু খেলাখেলি করতেছে আর একজন একজনে খাইতেছে, সবাই বাড়িতে গেছে গা। তারপর দাদা বৌদিরা আবার খাইয়া লেছে, কারণ লুডুর ভিত্তে বলে খাওয়া খাই চলে। তৃতীয় খবর হলো, এরপরের খবর হলো সরি চতুর্থ খবর হলো, এরপরের খবর হলো যে এক যুবক কাডল গাছ থেকে নারিকেল ফাটতো গিয়া কাডলের বিচি ফাড়াই লেছে, তারপর হের আর কাডলের বিচি জোড়া লাগছে না, লাগানোর চেষ্টা করছে কিন্তু হইছে না, তো হের কাহিনী শেষ। এরপরের খবর হলো যে ষোলো বছরের প্রেমিক বত্রিশ বছরের প্রেমিকার লগে ভালোবাসা বিয়া করছে। যেদিন তারা লুডু খেলনের দিন আইছে, প্রেমিকা প্রেমিকের চামিচ দিকা বিয়া ভাঙ্গা লাইছে, তারপর হেরার ভিতরে আর ভালোবাসা রইল না। তো আজকের খবর এখানেই শেষ করতেছি। খবরটি কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভাঙাচোরা টিভিতে খবর দেখনের লেগে রেডি থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।